Hello everyone, welcome to a new blog. আজ হলো মা ভাই আছে ডে 2। গতকাল সারাদিন ছিল, কালকে দিনটা ছিল, আজকের দিনটা ডে 2, কিন্তু আজকেই আবার 3টা বাজে চলে যাবে। তো ইপসি এখন ঘুম থেকে উঠেছে। এখন ইপসির অভিযান হলো মামাকে ঘুম থেকে উঠানো। পারবে ইপসি? ওকে, মামাকে ডুসুম ডুসুম দিয়ে উঠাবে না ক্যাতকুতু দিয়ে উঠাবে?
কেটে কেটে দিয়ে।
ওকে রেডি, চলো দেখি। ইস, কি সুন্দর মুহূর্তটা গেল কালকে দিনটা, কত মজা গেল। তারপরে আবার ইপসি আর আমি একা হয়ে যাব, আমাদের একা একা জীবন আবার শুরু হয়ে যাবে। যদিও তোমার দাদা না ঠাম্মা চলে আসবে আর তুই একদিনের মধ্যেই। ওকে চলো এবার আমরা মামাকে উঠাই। ওকে,
হ্যাঁ চলো।
সে আস্তে আস্তে যাচ্ছে গেট খুলে ওর মামাকে ওঠানোর জন্য। একটু ভয়ই পাচ্ছিল মামাকে উঠালে মামা যদি রাগ করে, কিন্তু ও তো জানে না মামা ওকে অনেক ভালোবাসে। ও তো ছোটোবেলায় ও ছেড়ে দিতাম, ঘুম থেকে উঠে ভাইয়ের পিঠের উপর বসতো, চুল ধরে টানতো, কত কিছু না করতো। কিন্তু এখন একটু লজ্জা হয়েছে মেয়ের। তো এরপরে চলে গেল দাদু দিদার কাছে, খুঁজছে দাদু দিদা কোথায়। প্রথমে দেখলো রান্নাঘরে আছে কি না, আর মা তো অপেক্ষায় ছিল। মা বাবা দুইজনই টানাটানি করছে রীতিমতো, কখন মেয়েটাকে একটু কোলে নিবে, নাতনি কি একটু আদর করবে, চটকাবে। আরও একটি বিশেষ দিন, আজ হলো মা বাবার বিবাহবার্ষিকী, 36তম বিবাহবার্ষিকী। আমরা সবাই একসাথে একটু বেরিয়েছি, দেখা যাক কোথাও একটু কফি শপে বসবো। আর ভাইয়ের একটু একটা দুটা জামা কেনার আছে, ওকে টুকটাক একটু, কারণ ওকে তো আর পাই না সারা বছর, পূজার সময় পাবো না। দেখি ওকে যদি পারি, অল্প সময় আছে হাতে, যদিও আর 3 ঘন্টা পরে মা বেরিয়ে যাবে।
হয়ে গেছে।
হ্যাঁ, আমার মেয়েটা অনেক ঘেমে গেছে।
তাই জন্য
ভাই চলো দূরে কোথাও ঘুরতে যাই, আজকে টিকিট ক্যান্সেল করো,
চলো।
আমার
চলো সিলেট যাই।
কই যাবে বলো?
সিলেট সিলেট যাবো আমার
অবস্থাটা দেখো
সিলেট যাবো মামা?
আমাদের না,
অফিস।
মামা, দেখো আমার
আমার অফিসে কত কাজ ফেলাই আসছি তোমার জন্য।
কত ইচ্ছা ছিল ভাই আসলে,
অবস্থা দেখো, অবস্থাটা।
অবস্থাটা দেখো ঘেমে গেছে। ইস ভাই, কত ইচ্ছা ছিল আমরা একসাথে একটু দূরে ট্যুর প্ল্যান করব।
অবস্থা তো যাবো যাবো, don't worry, যাবো।
কবে আবার তো আসবা সেই এক বছর পরে।
এই দেখো আমার অবস্থা, আমার অবস্থা দেখো।
হ্যাঁ।
হাতে সময় খুবই কম, যার জন্য একটা দোকানে এসে এখান থেকেই ভাইয়ের জন্য একটু শার্ট প্যান্ট দেখে নিলাম। ও খুব তাড়াতাড়ি অন্য কোথাও যেতে চাইলো না, এক দোকান থেকেই পছন্দ করে নিল। এই যে একটু প্যান্ট দেখলো, একটু শার্ট দেখলো, এবার ট্রায়াল দিয়ে দেখে ঠিকঠাক হলে ফাইনাল করে নিয়ে যাব। আর কতদিন পরে মা বাবা আমি ভাই, সে ছোটোবেলার কথা মনে পড়ছে, মানে একসাথে শপিং করতে বের হয়েছি। তো এক দোকান থেকে সব কিছু কমপ্লিট করে আমি যাবার সময় ভাবছি যে কোথায় বসা যায়, মাথায় চিন্তা করছিলাম। আমার টাইম খুব কম, আর বাসায়ও হালকা কিছু রান্না করে এসেছি। ভাই আসার পর মাংস রান্না করা হয়নি, একটু পোলাও করিনি, ভাত মাংস এই তো মাছ। তো আমরা চলে আসলাম টেক আউটে। ভাবলাম যে একটু হালকা কিছু খাই, এখন 1:30টার মতো বাজে। তো 1:30টার সময় হালকা কিছু খেয়ে আবার 2টা 2:30টায় লাঞ্চ করা যেতেই পারে। আমরা কী খাই অর্ডার দেওয়ার আগেই আমার বুড়ি বলে দিয়েছে তার ফ্রেঞ্চ ফ্রাই চাই, কিন্তু এখানে ফ্রেঞ্চ ফ্রাইটা আসলে একটু স্পাইসি হয়ে গেছিলো, ভাই বুঝতে পারেনি।
লো স্পাইসি অথবা মিডিয়ামটা দিতে হতো, একটু বেশি দেশি স্পাইসি ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেছে। আর এখানে কিন্তু একদম কোজি একটা প্লেস, খুব সুন্দর। আমরা একসাথে বসেও খুব এনজয় করছিলাম আর কিছুটা সময়। আর আজকে মা বাবার বিবাহবার্ষিকী বলে কথা, একটু তো সেলিব্রেশন করতে হবেই, এত বছরে পেলাম। বিয়ের আগে হয়তো একসাথে করতাম আমরা। আর ঢাকায় থাকতে তো দেখতাম মা বাবা খুব সুন্দর করে অনুষ্ঠান হতো, মার ফ্রেন্ডস, মার কলিগরা আসতো, বাবার বন্ধু, আত্মীয় স্বজন সবাই আসতো। মা আবার অফিস থেকে এসে সবার জন্য রান্না করতো। অবশ্য আমাদের বাসায় প্রতি সপ্তাহেই দেখা যেত যে আমার পিসিরা কাছে ছিল, জেঠুরা কাছে ছিল, তো সবাই একসাথে খাওয়া দাওয়া করতাম, একসাথে মা রান্না করতো, সবাই একসাথে হতাম। মাঝে মাঝেই হতো। মার তো ভীষণ এনার্জি লেভেল অনেক হাই, মা সারাদিন পরিশ্রম করতে পারে এসে রান্না বান্না। আমাদের খাওয়া দাওয়া চলে আসছে, এগুলো তাড়াতাড়ি শেষ করে বাসে যেতে হবে।
ইস মা, একটু একটু করে সময় চলে যাচ্ছে, একটু একটু করে সময় আগে যাচ্ছে। আর একটা কয় ঘন্টা আছে? আর দেড় ঘন্টা, দেড় ঘন্টা আছে আর।
হুম।
ইপসি মামার কোলে আবার এক বছর পরে এরকম খেলাধুলা করবে মামার বসে। এক বছর পরে মামাকে আবার একটা বছর মিস করবে, আমরা অনেক মিস করব। এক বছর পরে ভাই, এক বছরের মধ্যে আর আসবা?
না, তোমরা চলে আসো, কাশ্মীর যাবো।
কাশ এসা হতা।
আহো
আমি আবার গাড়িতে ওঠার আগে টুক করে দৌড় দিয়ে যে একটা ছোট্ট কেক নিয়ে এসেছি, মা বাবা চলে যাওয়ার আগে সময় পেলে টুক করে এটাকে কাটিয়ে নিব।
ও মেয়েকে খাওয়া কোনো রকম নাকে মুখে তাড়াতাড়ি খাচ্ছি। আজকে করেছি হলো ইলিশ মাছ আর হলো মুরগি, থানকুনি পাতার বড়া, আর একটা তরকারি করলাম। ভাই যদিও তরকারি খায় না, ভাইয়ের জন্য শুধু মাংস করা। এখন তাড়াতাড়ি খেয়ে আবার মাকে উঠাতে যাবো। ইচ্ছা আছে যে ইপসিকে নিয়ে আগায় দিতে যাবো। আজকে সবকিছু মোটামুটি ভালোই হয়েছে, মানে তাড়াতাড়িতে রান্না করলাম, সকালবেলা গ্যাস কম ছিল, তারপরও মোটামুটি ভালোই হয়েছে, ভালো করে মজা করে খাইছে সবাই, ভালো লাগলো। মানে হয় না যে এই বেলা খারাপ হলো আরেক বেলা খাওয়ানোর সুযোগ পাবো ভাইকে, সেটা তো আবার এক বছর পরে। এক বছরের মধ্যে ইচ্ছা করলেও আমি ভাইকে আবার কোনো কিছু শখ করে খাওয়াতে পারবো না। আমার ভাই আবার মুরগি খুব পছন্দ করে, মাংস। তো
বাবা,
Thank you.
Happy anniversary, 36তম anniversary মা বাবার, 36তম। তোমাদের কেমন কাটলো 36টি বছর? এই যে তোমাদের 36টি বছর দাম্পত্য জীবন কেমন কাটলো?
ভালো কাটছে, তোমরা আমাদের জন্য একটু আশীর্বাদ করো।
অবশ্যই, তো আমরা সব সময় প্রার্থনা করি তোমরা সুস্থ থাকো, দুজন সুস্থ থাকো ভাই।
সবাই আশীর্বাদ করে আমাদের মা বাবার জন্য 100তম অ্যানিভার্সারি আমরা একসাথে কাটাই।
হ্যাঁ একদম, বিবাহবার্ষিকী আমরা উদযাপন করবো। দাঁত থাকবে না, সমস্যা নেই, দাঁত ছাড়াই আমরা কেক কাটবো। শুভ বিবাহবার্ষিকী মা।
3:30-এ বাবা মাকে দিয়ে তাড়াতাড়ি করে একটু কেক কাটালাম। তারপর আমরা যেভাবে ছিলাম এভাবে বের হয়ে গেলাম। মানে ভাবা যায়, গাড়ি ছাড়বে হলো 3:45-এ, 3:30-এ কেক কেটে আবার বের হয়েছে। যদি আটকে যেতাম গাড়ি মিস হয়ে যেত। আর সবারই টেনশন ছিল, ভাইয়ের হলো আসার সময় ফ্লাইট মিস হয়ে গেছিলো, সেরকম মনে করছিল যে এবারও মনে হয় বাস মিস হয়ে গেছে। কিন্তু আমরা ঠিক সময় মতোই পৌঁছাতে পেরেছি, একদম 4:42-এ পৌঁছেছি, 3 মিনিট আগেই পৌঁছে গেছি। তবে এরকম রিস্ক আসলে কারোই নেওয়া উচিত নয়, এতটা কম সময় হাতে নিয়ে বের হওয়া উচিত না। আর আমার মেয়েটার যে কি মন খারাপ ছিল, বাসায় এসে অনেকটা সময় মন খারাপ ছিল ওর। তো বিকেলবেলা ওর বাবা বললো যে চলো তোমাকে একটু ঘুরায় নিয়ে আসি, মন যখন অনেকটাই খারাপ।
ভুতুরে বাড়ি অন্ধকার। ইপসি, তুমি কি ভয় পাচ্ছ ভুতুরে বাড়ি দেখে? এখানে কে থাকে? কে থাকে?
এটা তো ভূতের বাড়ি।
কে থাকে?
ভূত।
ভূত থাকে? ভূতের বাড়ি থেকে ভয় পাচ্ছ?
হুম
এখন কি মনটা একটু ভালো হয়েছে তোমার? হ্যাঁ, দিদার কথা মনে পড়ছে এখন?
হুম হুম।
এই যে বাবা তোমাকে এই জন্য বাইরে বেড়াতে নিয়ে আসলো, যাতে তোমার মনটা একটু ভালো হয়।
তো আমরা হাঁটতে হাঁটতে কোথায় আর যাই, ভাবলাম যে ঘুরতে ঘুরতে একটু প্রিন্স বাজারেই যাই, ওখান থেকে মেয়ের যদি একটু কিছু পছন্দ করে, ওকে যেটা পছন্দ করে ওকে কিনে দেওয়া হবে। কিন্তু ইপসি কিন্তু কোনোভাবে ভুলতে পারছে না, ও একটু পরপর জিজ্ঞেস করছে মামা আবার কবে আসবে, দিদাকে আবার কবে দেখবো। মানে ওর হলো খুব মিস করছিল ঘুরে ফিরে ওর মামা দিদাকে কবে দেখবে, কবে আসবে। তো প্রিন্স বাজারে এসে আমাকে হাত টেনে টেনে নিয়ে যাচ্ছে একটা গোল গোল রিং রিং কর্নফ্লেক্স দেখানোর জন্য, সিরিয়াল এটা কিনে দেওয়ার জন্য। তো ভাবছে যে না এটা এখন ও খাই না আসলে সিরিয়াল, এই কর্নফ্লেক্স কোনো সিরিয়াল এরকম পছন্দ করে না, যেটুকু চোখে দেখে নিতে চায়। তো নিজে নিজে ওকে সবজি পছন্দ করে নেওয়াচ্ছি যে তুমি এগুলো বাস্কেটে রাখো। ও সুন্দর করে গুছিয়ে রাখছে, কাজ করাচ্ছে, যেখানে ওর মনটা একটু ভালো থাকে। তারপরে আবার চকলেট কাউন্টারে চলে গেছে, এখান থেকে তার পছন্দ মতো নিচ্ছিল। পরে ওর বাবাই আবার সিলেক্ট করে দিল যে না এটা নেওয়া যাবে না। আমরা আসলে আবার ওকে সব ধরনের ওয়েফার বা সব ধরনের চকলেট দেওয়াটাও তো ঠিক না, কারণ আমার মেয়ে হলো প্রচুর চকলেট খায়। তো ওকে বুঝে শুনেই আসলে দিতে হয় যে কোনটা আসলে ওর জন্য একটু কম হার্মফুল হবে। চকলেট জিনিসটা তো মোটেই ভালো নয়, তারপর একটু হয় না যে একটু কোয়ালিটিফুল খেলে একটু ভালো আর কি। তো বাবা মেয়ে পছন্দ করে 2-4টা চকলেট নিয়েও নিয়েছে, এগুলো নিয়ে খুব আনন্দ করে আমরা বাসায় ফিরলাম। অবশেষে মেয়ের মনটা একটু ভালো হলো। আর এভাবেই আমার মা বাবার বিবাহবার্ষিকী অর্ধেক দিনে খুব তাড়াহুড়ো করে সেলিব্রেট করে আবার সন্ধ্যেবেলায় ঘুরে শেষ করলাম। মনে মনে তো খুবই মিস করছি, সারাটা দিন পেলে আরও ভালো হতো।